এই পৃথিবীতে যখন যখন মানুষ অত্যাচার করেছে, তখন তখন আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন। আল্লাহ কোরআনে অনেক নবীর ঘটনা বর্ণনা করেছেন, যেমন হজরত মুসা বা হজরত ইব্রাহিমের ঘটনা। এই কোরআনেই আল্লাহর একজন নবীর খুব মজার একটি ঘটনা আছে। এই নবীর নাম হযরত নূহ। হযরত নূহের এই ঘটনার উল্লেখ শুধু কোরআনেই নয়, বরং তাওরাত, বাইবেল এবং এমনকি হিন্দু ধর্মগ্রন্থগুলিতেও এই ধরনের ঘটনার উল্লেখ আছে, যা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। প্রথমে এই গল্পটি জানা যাক। কেন এত ভিন্ন সংস্কৃতিতে এই ধরনের বন্যার গল্পের বিভিন্ন সংস্করণ বলা হয়? যাতে তার বংশধররা এবং তার রক্তধারার লোকেরা আক্ষরিক অর্থে মানবতাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো হযরত নূহ আলাইহির উল্লেখ ভারতের যে বড় বড় ধর্মগ্রন্থ আছে সেগুলোর মধ্যে বিদ্যমান। সূরা নূহের মধ্যে আপনি একজন নবীর বেদনা দেখতে পাবেন। হজরত আদমের এই পৃথিবী থেকে চলে যাওয়ার অনেক বছর পর এই পৃথিবীতে এমন একটি সময় এলো যখন মানুষ শিরকে বা অংশীবাদে লিপ্ত হয়ে পড়ল। শয়তান মানুষকে পথভ্রষ্ট করে মূর্তি পূজা করতে প্রবৃত্ত করল। মানুষ শয়তানের কথায় এসে এই মূর্তিগুলোর পূজা করতে শুরু করল।
তখনই আল্লাহ তার নবী হযরত নূহ আলাইহিস সালামকে তাদের কাছে পাঠালেন, যাতে তিনি লোকদেরকে সত্য শোনাতে পারেন এবং এই মিথ্যা উপাস্যদের থেকে সরিয়ে এক আল্লাহর দিকে ডাকতে পারেন। হযরত নূহ এই লোকদেরকে আল্লাহর দিকে ডাকতেন এবং তাদেরকে এই মহাবিশ্বের নক্ষত্র, চাঁদ, গ্রহ, প্রাণী সম্পর্কে জ্ঞান দিতেন। হযরত নূহ লোকদেরকে বলতেন যে আল্লাহ এক, তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, আর শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করে মূর্তি পূজায় লিপ্ত করেছে। কিন্তু সেই লোকেরা এত পথভ্রষ্ট হয়ে গিয়েছিল যে হযরত নূহের এই কথাগুলোর তাদের উপর কোনো প্রভাব পড়ত না। উল্টো সেই লোকেরা হযরত নূহকে বলতো, আপনি তো আমাদের কাছে কোনো নবী মনে হন না, আপনি তো আমাদেরই মতো একজন সাধারণ মানুষ। তখন হযরত নূহ বললেন যে আমি তো আমার রবের পক্ষ থেকে তোমাদেরকে সত্য শোনাতে এসেছি, যাতে তোমরা সঠিক পথে ফিরে আসতে পারো। হযরত নূহ লোকদেরকে আল্লাহর দিকে ডাকতেন, কিন্তু কেউ তার কথায় ঈমান আনত না। হযরত নূহ ৯০০ বছর ধরে লোকদেরকে আল্লাহর দিকে ডাকতে থাকলেন, কিন্তু কিছু লোক ছাড়া আর কেউ ঈমান আনল না। তো এত বছর ধৈর্য ধারণ করার পর হযরত নূহ আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, পৃথিবীতে কাফেরদের মধ্যে কাউকে জীবিত রেখো না। যদি তুমি তাদের ছেড়ে দাও, তাহলে তারা তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং তাদের থেকে মুশরিক কাফের ছাড়া আর কেউ জন্ম নেবে না।
তখন আল্লাহ হযরত নূহের দোয়া কবুল করলেন এবং তাকে আদেশ দিলেন যে একটি কিশতি বা নৌকা তৈরি করো আর প্রতিটি প্রাণী থেকে এক জোড়া তোমার সাথে রাখো। খুব শীঘ্রই আমি এই লোকদেরকে ধ্বংস করে দেব। আল্লাহর এই আদেশের পর হযরত নূহ কিশতি তৈরি করতে শুরু করলেন। সেই লোকেরা যখন হযরত নূহকে দেখত তখন তার উপহাস করত। তখন হযরত নূহ তাদের বলতেন যে খুব শীঘ্রই তোমরা জানতে পারবে কার উপর আযাব মানে শাস্তি আসে। অবশেষে একদিন সেই সময় এসে গেল যখন আকাশ থেকে তীব্র বৃষ্টি বর্ষণ শুরু হল। তখন হযরত নূহ কিশতিতে ৮০ জন লোককে সওয়ার করালেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল এবং প্রতিটি প্রজাতির প্রাণী থেকে এক এক জোড়া নিজের সাথে নিলেন। তখনই হযরত নূহের স্ত্রী এবং তার ছেলে কিশতিতে সওয়ার হতে অস্বীকার করল। হযরত নূহের ছেলে বলল যে আমি পাহাড়ে চলে যাব যেখানে পানি পৌঁছতে পারবে না। হযরত নূহ বললেন যে আল্লাহর এই আযাব থেকে আজ কেউ বাঁচতে পারবে না, তবে তাকে ছাড়া যাকে আল্লাহ বাঁচাতে চান। তখনই তাদের দুজনের মাঝে একটি ঢেউ এলো এবং হযরত নূহের ছেলেকে ভাসিয়ে নিজের সাথে নিয়ে গেল। তারপর এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বন্যা এলো এবং প্রত্যেক সেই মানুষকে ভাসিয়ে নিয়ে গেল যে আল্লাহর কথা মানেনি। কিছুদিন পর যখন পানি নেমে গেল তখন হযরত নূহ বেঁচে থাকা মানুষ এবং প্রাণীদের সাথে পৃথিবীতে বসবাস করতে লাগলেন। হযরত নূহের এই ঘটনার উল্লেখ শুধু কোরআনেই নয়, বরং তাওরাত ও বাইবেলের মতো অনেক ধর্মীয় গ্রন্থেও রয়েছে। ওল্ড টেস্টামেন্টের জেনেসিস বা জেনেসিস 6:19 বইতে এই ঘটনাটি লেখা হয়েছে। একইভাবে তাওরাতেও হযরত নূহের এই ঘটনার উল্লেখ আছে। তাওরাত ও বাইবেলে এই ঘটনার উল্লেখ থাকা কোনো বিশেষ ব্যাপার নয়, কারণ এই দুটি কিতাবই তো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছিল। কিন্তু যদি হযরত নূহের এই ঘটনার উল্লেখ হিন্দু ধর্মগ্রন্থগুলিতে থাকে, তাহলে আপনি একদম সঠিক শুনেছেন। মৎস্য পুরাণে একটি ঘটনার কথা লেখা হয়েছে, যেখানে একজন মানুষ যার নাম মনু একটি কিস্তি তৈরি করেন এবং তাতে তিনি সব প্রাণীকে বসিয়ে নিজের সাথে নিয়ে যান, কারণ পৃথিবীতে একটি বিশাল বন্যা আসে। এই ঘটনায় এই মানুষটির নাম মনু, যাকে হিন্দু ধর্মগ্রন্থগুলিতে মহানবু নামেও জানা যায়। যদি আপনি এই নামটির দিকে লক্ষ্য করেন, তাহলে এটি হযরত নূহের নামের সাথে বেশ মিলে যায়। যেমন এই নাম মহানবু দুটি শব্দ দিয়ে তৈরি, মহা এবং নুবু। মহা মানে হল মহান বা গ্রেট, আর নুবু শব্দটি হযরত নূহের নামের সাথে খুব সাদৃশ্যপূর্ণ। শুধু মৎস্যপুরাণই নয়, বরং পণ্ডিত বেদ প্রকাশের বই বেদ ও পুরাণের আধার পর ধার্মিক একতা কি জ্যোতি, এই বইতে যে ঘটনাটি লেখা হয়েছে তা প্রায় হযরত নূহের এই ঘটনার মতোই।
ব্রিটিশ ফিলোলজিস্ট আরভিং ফিঙ্কেলের কাছে একটি ট্যাবলেট আসে যা হাজার হাজার বছরের পুরনো। হাজার হাজার বছর আগে মানুষ এমন পাথরের ট্যাবলেটে লিখত। যখন এই ট্যাবলেটে লেখা পাঠ্যকে ডিকোড করা হয়, তখন জানা যায় যে এই ট্যাবলেট একটি বন্যার ঘটনা সম্পর্কে লেখা হয়েছে যা হযরত নূহের ঘটনার মতো ছিল। এই ট্যাবলেটটি হযরত নূহের ঘটনার একটি খুব বড় প্রমাণ, যা একটি ব্রিটিশ জাদুঘরে রাখা আছে। এভাবেই বিশ্বের অনেক দেশের বিভিন্ন সংস্কৃতিতে হযরত নূহের মতো ঘটনাগুলি বিখ্যাত। যেমন উত্তর ও দক্ষিণ কোরিয়ায় নামো দরিয়ং নামের বন্যার গল্প বিখ্যাত। একইভাবে ফিলিপাইনে ইফুকাও নামের বন্যার গল্প বিখ্যাত। চীনেও একই ধরনের বন্যার গল্প বিখ্যাত।
এছাড়াও এপিক অফ গিলগামেশ, যা অনেক পণ্ডিতের মতে আজ থেকে 3 বা 4 হাজার বা 3000 বা 4000 বছর আগে লেখা হয়েছিল, এতে একজন মানুষ যার নাম ছিল উতনাপিষ্টুম, যিনি হযরত নূহের মতো বন্যা থেকে বেঁচে যান। হযরত নূহের এই ঘটনার উল্লেখ বিশ্বের প্রতিটি ধর্মে রয়েছে। ইতিহাসে আরও একটি এমন ঘটনা আছে যা হযরত নূহের নৌকার সাথে সম্পর্কিত। অক্টোবর 1959 সালে একজন তুর্কি সেনাবাহিনীর ক্যাপ্টেন ইলহান দুরুপিনার ন্যাটোর একটি ম্যাপিং মিশনে মাউন্ট তেন্দুরুকের ওপর ছবি তুলেছিলেন। এরপর থেকে লোকেরা দাবি করতে শুরু করল যে এটি হযরত নূহের কিস্তি থামার জায়গা, কারণ বাইবেলে বলা হয়েছে যে হযরত নূহের কিস্তি মাউন্ট আরারাতের পাহাড়ে থেমেছিল, আর এই ছবিটিও সেই জায়গার। এই ছবিটি তোলার পর অনেক প্রত্নতাত্ত্বিক এবং গবেষক এই জায়গায় গবেষণা করেছেন। গবেষক অ্যান্ড্রু জোন্স এবং জিওফিজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান বিজ্ঞানী ডক্টর ফাতি আহমেদ ইউকশেল ব্রিটিশ মিডিয়াকে জানিয়েছেন, এই জায়গাটির যখন 3D scan করা হলো তখন জানা গেল যে এর দৈর্ঘ্য বাইবেলে হযরত নূহের কিস্তির যে দৈর্ঘ্য বলা হয়েছে তার সমান। কিন্তু যদি দেখা যায় তাহলে এই পৃষ্ঠের নিচে এমন সমান্তরাল রেখা এবং সোজা কোণ পাওয়া গেছে যা যদি এই জায়গাটি প্রাকৃতিক গঠন হতো তাহলে পাওয়া যেত না। কিন্তু অন্য অনেক প্রত্নতাত্ত্বিক এবং গবেষকের মতে এটি মিথ্যা। এমন কোনো বড় প্রমাণ নেই যা নিশ্চিত করতে পারে যে এটি হযরত নূহের নৌকা থামার জায়গা। গবেষণায় জানা গেছে যে এই জায়গাটি একটি প্রাকৃতিক গঠন, আর এটি আপনি নিজেও দেখতে পারেন। যদি আপনি গুগল আর্থে এই জায়গাটি সার্চ করেন তাহলে আপনি এমন আরও অনেক একই ধরনের জায়গা দেখতে পাবেন।
ভূবিজ্ঞানী ডক্টর অ্যান্ড্রু স্নেলিংয়ের মতে হযরত নূহের নৌকা 4350 বছরের পুরনো। এতদিনে কোনো নৌকা টিকে থাকতে পারে না। আর বন্যা থেমে যাওয়ার পর যখন হযরত নূহ তার পরিবারের সাথে পৃথিবীতে অবতরণ করলেন, তখন তারা সেই নৌকার কাঠ ব্যবহার করে নিজেদের জন্য ঘর তৈরি করে থাকবেন, কারণ বন্যা থামার পর তাদের থাকার জন্য কোনো জায়গাও তো ছিল না।
ইতিহাসে অনেক লোক দাবি করেছিল যে তারা হযরত নূহের নৌকা মাউন্ট আরারাতে দেখেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রমাণ সামনে আসেনি। এগুলো কেবল দাবি ছাড়া আর কিছু ছিল না। যেমন জর্জ হাগোপিয়ান নামের একজন মানুষ দাবি করেছিলেন যে যখন তিনি যুবক ছিলেন তখন তিনি মাউন্ট আরারাতে হযরত নূহের নৌকা দেখেছিলেন। এরপর অনেক লোক সেই জায়গায় গিয়ে দেখেছিল, কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি। এছাড়াও অনেক লোক এমন দাবি করেছে, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। মাউন্ট আরারাত, যেখানে লোকেরা হযরত নূহের নৌকা খুঁজে বেড়ায়, এই জায়গাটি তো হযরত নূহের সময়কালেই বিদ্যমান ছিল না। অনেক গবেষকের মতে মাউন্ট আরারাতে হযরত নূহের নৌকা খোঁজার কোনো লাভ নেই এবং এটি একেবারেই সঠিক। কোরআনেও হযরত নূহের নৌকা থামার জায়গা উল্লেখ করা হয়েছে। কোরআন অনুসারে হযরত নূহের নৌকা মাউন্ট জুদিতে থেমেছিল। কোরআনে উল্লেখিত মাউন্ট জুদি বাইবেলে উল্লেখিত মাউন্ট আরারাত থেকে 175 মানে 175 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মাউন্ট জুদি সেই জায়গা যেখানে হযরত নূহের নৌকা থেমেছিল, কারণ কুরআন কখনো মিথ্যা বলে না।